জি হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়িটা হলো কুমিল্লা, কুমিল্লা দেবিদ্বার।
কুমিল্লা দেবিদ্বারে।
হুম।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নামটা জান্নাত।
জান্নাত।
হুম।
আচ্ছা, আপনার পরিবার আছে কে কে?
আমার পরিবারে কেউ নাই, আমি আমার নানির কাছে বড় হয়েছে, আমার নানির কাছে থাকি।
এখন বর্তমানে আপনার নানির কাছেই থাকেন?
জি জি।
আচ্ছা, পাশাপাশি কোনো কাজ করেন আপনি? সংসারটা কিভাবে চলতেছে আপনাদের?
জি না, আমার নানি সংসার চালায়। আমার বিয়ে হয় না যৌতুকের কারণে।
যৌতুক
সংসারটা আমার নানি চালায়।
যৌতুকের জন্য বিবাহ হয় না?
জি।
আচ্ছা, তা আপনি প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার মুখ থেকে কথাগুলো শুনবে। আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে প্রতিবেদনে কেন আসলেন?
আইসি প্রতিবেদনে মনের মতন একটা মানুষ পাওয়ার জন্য, যে আমাকে ভালোভাবে রাখতে পারবে, পর্দা ভাবে। আমি এরকম একজন মনের মতন মানুষ চাই, বুঝছেন, যে আমার খাওয়াইতে দিতে পারবে।
আচ্ছা, তা আপনার নাম্বারটা কি এখানে বলতে পারবেন? না আমি ভিডিও স্ক্রিনে দিব, দর্শকরা ওইখান থেকে নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে।
আপনি ভিডিও স্ক্রিনে দিয়ে দিন ভাইয়া।
আচ্ছা, তো দর্শক আপনারা জান্নাত আপুর কথাগুলো শুনলেন, ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে ওনার বিস্তারিত জেনে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।